এক টুকরা মুরগির মাংস দিয়ে অনেকগুলো চিকেন ডোনাটের রেসিপি আজকে শেয়ার করছি, যেটা কিনা বাচ্চা থেকে বড় সবারই পছন্দের একটা খাবার। আর এভাবে চিকেন ডোনাট বানিয়ে বিকেলের নাস্তা, বাচ্চাদের টিফিন কিংবা রমজানের জন্য সংরক্ষণও করতে পারেন। তো ডোনাট বানানোর জন্য প্রথমেই হচ্ছে এখানে এক টুকরা মুরগির বুকের মাংস নিয়েছি। মাংসটাকে এবার হচ্ছে একটু ছোট করে কেটে নিব। ব্লেন্ড করার সুবিধার জন্য মাংসটাকে এরকম একটু ছোট করে কেটে নিতে হবে। আমি এখানে এরকম একটু ছোট করে কেটে নিয়েছি। এরপর হচ্ছে এখানে একটা ব্লেন্ডারের কাপ নিয়েছি, তার ভিতরে একটা সিদ্ধ করা আলু দিয়ে দিচ্ছি আর কেটে রাখা মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর এক চামচ সয়া সস দিয়ে দিয়েছি। এক চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া, এক চামচ দিয়েছি কালো গোলমরিচের গুঁড়া। ডোনাটের টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচের মতো চিনি দিয়ে দিয়েছি, এক চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, দুই চামচের মতো ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি আর লাল দেখে দুইটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এক টেবিল চামচ টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। এখন দুই পিস পাউরুটি নিয়ে সাইডের অংশটা বাদ দিয়ে তারপর হচ্ছে ছোট টুকরো করে এই মাংসের সাথে নিয়ে নিচ্ছি। এই মাংসের সাথে যেহেতু কোনো ফ্যাট নেই, তাই এখানে দুই টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে দিয়েছি। এবার এই সব কিছু একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এই তো এখানে আমি সব কিছু খুবই স্মুথ করে ব্লেন্ড করে নিয়েছি। এবার হচ্ছে এই মিশ্রণটাকে একটা বাটিতে ঢেলে নিয়েছি। এরপর হচ্ছে ডোনাটটা বানানোর জন্য দুই হাতে তেল মাখিয়ে নিয়েছি। তারপর এখান থেকে পরিমাণ মতো ডোনাটের মিশ্রণ নিয়ে হাত দিয়ে একটু গোল করে নিচ্ছি আর এটাকে হালকা একটু চ্যাপটা করে দিচ্ছি। এরপর হচ্ছে এ ধরনের আমি ছোট সাইজের একটা কুকি কাটার নিয়েছি, ওটা দিয়ে মাঝখানের অংশটাকে কেটে নিচ্ছি। এখন মাঝখান থেকে কুকি কাটারটা উঠিয়ে নিলেই কিন্তু একটা ডোনাট তৈরি হয়ে যাবে। তবে ডোনাট তৈরি করার জন্য যাদের কাছে কুকি কাটারটা থাকবে না, তারা হাতের তালুতে মিশ্রণটাকে একটু ঘুরিয়ে চ্যাপটা করে নিয়ে মাঝ বরাবর এভাবে একটু আঙুল দিয়ে ছিদ্র করে দিলেই কিন্তু ডোনাট তৈরি হয়ে যাবে। এরপর হচ্ছে এখানে বড় সাইজের একটা প্লেট নিয়ে তার ভিতরে কিছুটা তেল ব্রাশ করে দিচ্ছি আর যে ডোনাটগুলো তৈরি করেছি ওগুলোকে রেখে দিচ্ছি। এখানে আমি কিন্তু বেশ কিছু ডোনাট বানিয়ে নিয়েছি। এবার এই ডোনাটের প্লেটটাকে আমি ডিপ ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দিব, যাতে করে ডোনাটটা হালকা কিছুটা শক্ত হয়ে যায়। একটা বাটিতে হচ্ছে দুইটা ডিম ভেঙে নিয়েছি, ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। অন্য একটা প্লেটে হাফ কাপ ময়দা নিয়ে নিয়েছি, তার সাথে পরিমাণ মতো লবণ আর এক চামচ মরিচের গুঁড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। আধা ঘন্টা পরে ডোনাটগুলোকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। ডোনাটগুলো কিছুটা শক্ত হয়ে সেট হয়ে গিয়েছে। ডোনাটটাকে প্রথমেই হচ্ছে এই ময়দার সাথে কোট করে নিব। ভিতরের গোল অংশটাতেও ময়দাটাকে খুব ভালো করে লাগিয়ে দিতে হবে। এরপর হচ্ছে ফেটিয়ে রাখা ডিম দিয়ে ডোনাটটাকে কোট করে নিতে হবে। ডিম থেকে উঠিয়ে ডোনাটটাকে আমি ব্রেড ক্রামের উপরে রাখছি। এবার হচ্ছে শুকনো হাত দিয়ে ডোনাটটাকে ব্রেড ক্রাম দিয়ে খুব ভালো করে কোট করে নিতে হবে। ভিতরের গোল অংশটাতেও যাতে ব্রেড ক্রামটা খুব ভালো করে লাগে এটা খেয়াল রাখতে হবে। ব্রেড ক্রামসটা হাতের কাছে না থাকলে টোস্ট বিস্কিটের গুঁড়া দিয়েও এই ডোনাটটাকে কোট করে নেওয়া যাবে। এই তো ব্রেড ক্রামস দিয়ে আমি ডোনাটটাকে খুব ভালো করে কোট করে নিয়েছি। এখানে আমি সবগুলো ডোনাটকে ব্রেড ক্রামস দিয়ে কোট করে নিয়েছি।
এ পর্যায়ে চাইলে এই ডোনাটগুলোকে যে কোনো এয়ারটাইট জার বা জিপলক ব্যাগে ভরে তিন মাসের মতো ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। এখন হচ্ছে কিছু ডোনাটকে আমি ভেজে শেয়ার করছি। কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল ভালো করে গরম করে নিয়েছি আর তার ভিতরে ডোনাটগুলোকে দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে চুলার আঁচ কমিয়ে দিয়ে ডোনাটগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে ডোনাটগুলোকে ভাজা যাবে না, তাহলে খুব দ্রুত ডোনাটগুলোতে কালার চলে আসবে। এভাবে এক টুকরা মুরগির মাংস দিয়ে বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের জন্য অনেকগুলো চিকেন ডোনাট বানিয়ে সংরক্ষণ করতে পারেন। তাছাড়া রমজানের জন্য এভাবে চিকেন ডোনাট বানিয়ে সংরক্ষণ করতে পারেন। বারবার উল্টে পাল্টে ডোনাটগুলোকে ভেজে নিতে হবে। যখন হচ্ছে চিকেন ডোনাটগুলো এরকম ফুলে উঠবে তখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। আর চুলার আঁচ কমিয়ে ভাজার কারণে ব্রেড ক্রামসগুলো কিন্তু পুড়ে যায়নি। চিকেন ডোনাটে সুন্দর একটা কালারও এসেছে। চিকেন ডোনাটটা এভাবে বানালে ভিতরটা অনেক বেশি ফ্লাপি আর অনেক বেশি জুসি থাকে। এরকম সহজে মজার সব রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন আর ফেসবুক পেজটাতে ফলো করে রাখতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।